আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যাদের ত্বককে সুস্থ রাখতে চান এবং ভালো রাখতে চান তাদের জন্য একটা দারুণ ফর্মুলা, যেটা হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটির বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। মুলতানি মাটি আপনারা যদি অনেকেই মেয়েরা ব্যবহার করেন কিন্তু সঠিক ব্যবহার জানে না। তো এই যে মুলতানি মাটিটা দেখে নিন কীরকম, যেটা মুলতানি মাটি বলে এটাকে। মাটিটা বাদামি রঙের হবে, অনেকটা বাদামি রঙের মতো হবে। এটা যে কোনো পাশারির দোকানে আপনারা পেয়ে যাবেন মুলতানি মাটি। ভালো করে লক্ষ্য করবেন, একদম পাউডার যেমন আমাদের পিচ্ছিল হয় সেরকমই পাউডার পিচ্ছিল হবে, ওই রকম পিচ্ছিল হবে। দেখতে বাদামি কালার, কালারটা ভালো করে দেখিয়ে নিন কত স্মুথ, দেখতে পাচ্ছেন কত স্মুথ মাটিটা। তো হচ্ছে এই মুলতানি মাটি আপনার ত্বককে সুস্থ রাখতে মুলতানি মাটির ব্যবহারটা আমি আজকে বলবো। আমাদের শরীরে টক্সিন যদি জমা হয়, শরীরে টক্সিন জমা হয়ে গেলে আমাদের শরীরে নানা রকম ফুসকুড়ি বা ব্রণ বা স্কিন ডিজিজ, বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ দেখা দেয়। তো এই যে স্কিন যে আপনি কেন সেটা যে টক্সিন জমা হয়, যদি আমাদের শরীরের নলকূপ যে আছে, লোমের পাশে যে ছোট ছোট ছিদ্রগুলো আছে সেগুলো হচ্ছে বন্ধ হয়ে যায়, সঠিকভাবে ঘাম বেরোতে পারে না, সেদিকে টক্সিন আমাদের ঘামের মাধ্যমে টক্সিন বের হয়ে যায়। তো হচ্ছে এই যে এই টক্সিনগুলো আস্তে আস্তে জমা হয়ে যখন বের হতে পারে না, তখন শরীরের বিভিন্ন জায়গায়, নরম জায়গায় বিশেষ করে সেগুলো ফোড়া, ফুসকুড়ি, খোস, পাজরা, দাঁত, চুলকানি, হাবিজাবি যত কিছু স্কিন ডিজিজ আছে সেগুলো হতে পারে। তাই এই মুলতানি মাটি যদি আপনারা সঠিক ব্যবহার জেনে নিতে পারেন, এই ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, মুখের যে কোনো স্কিন ডিজিজের জন্য আপনারা মুলতানি মাটি ব্যবহার করতে পারেন। তো হচ্ছে রোমকূপের ময়লা তোলার জন্য আপনারা কি করবেন, তোলার ভালো উপায় হচ্ছে মুলতানি মাটি। একটা পাত্রে 100 গ্রাম মুলতানি মাটি জলে ভিজিয়ে রাখতে হয়। ঘন্টা দুয়েকের মধ্যে ওই মাটি ভিজে কাদা হয়ে যাবে। এবার ভালো করে হাত দিয়ে ওই মাটি গুলে ঘোলের মতো করে নিতে হবে। একটু বেশি জল দিয়ে সেটাকে ঘোলের মতো করে, মোটামুটি হাফ লিটার জল দিয়ে সেটাকে আপনি ঘোলের মতো করে নেবেন। ওই দেখতে হবে সেই মাটির ভিতরে যেন কাদা কাদা ভাব না থাকে, এই জিনিসটা ভালোভাবে দেখতে হবে।
তো শীতের দিন হলে এই মাটি মেখে আধ ঘন্টা রোদে বসে উষ্ণ গরম জলে স্নান করতে হয়, সমস্ত শরীরে আপনার মাখবেন। আর গরমের সময় হলে মাটি মেখে আধা ঘন্টা ছায়াতে বসে ঠান্ডা জলে স্নান করে নিতে হবে। এতে গায়ের রোমকূপ পরিষ্কার হয়ে ত্বক উজ্জ্বল চকচকে হয়ে দেখাবে, ত্বক উজ্জ্বল চকচকে দেখাবে। তো হচ্ছে এটা আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন করতে পারেন। যদি শরীরের আপনার ত্বকের পরিচর্যা ভালোভাবে নিতে চান, ত্বক ভালো রাখতে চান, তাহলে 1 থেকে 2 ঘন্টা ব্যবহার করলেই, সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করলেই যথেষ্ট। যে সমস্ত মহিলাদের অত্যাধিক ঘাম হয় বা ঘামের ভীষণ গন্ধ হয়, তারা মুলতানি মাটি মাখলে অবশ্যই উপকৃত হবেন। এই সঙ্গে লবণ খাওয়া, বিশেষ করে লবণ খাওয়াটা দেখবেন, লবণ পাতে খালি লবণ নেবেন না, লবণটা বেশি বেশি করে খাওয়া যাবে না, কাঁচা লবণ একদম চলবে না, তাহলে দ্রুত ফল পাবেন। গরমের সময় মুলতানি মাটি লেপন করলে পিত্তি ওঠা অর্থাৎ আমবাত, ফুসকুড়ি ইত্যাদি হওয়া থেকে আপনার হচ্ছে নিজেকে মুক্ত রাখা যাবে। শুকনো বা তেলতেলে যে কোনো ধরনের ত্বকের জন্য যে কোনো ঋতুতে মুলতানি মাটি লেপন করা যেতে পারে। সপ্তাহে একবার এই প্রলেপ করতে হবে। মাথায় খুশকি হলে এই মুলতানি মাটি লেপন করা যাবে। সেটা হচ্ছে মেহেন্দির মতো আপনি মাথায় দিতে পারেন যদি খুশকি হয়। সেটা লাগিয়ে আপনি হচ্ছে 10-15 মিনিট রেখে যখন শুকিয়ে যাবে তখন ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন যে চুলের খুশকি নীরব হয়ে চুল ঝকঝকে হয়ে যাবে। সাবানের বদলে আপনি মুলতানি মাটি ব্যবহার করতে পারেন। ঘোল বানিয়ে সেটাকে ত্বকে ভালো সুন্দরভাবে ব্যবহার করতে হবে। অ্যাকচুয়ালি দেখেন, সাবান অবশ্যই ক্ষার জাতীয়, ক্ষার না থাকলে সাবান হবে না। তো যে সাবানে আপনি ব্যবহার করেন, সাবানের মধ্যে কেমিক্যাল আছে। যদি আপনি মুলতানি মাটি ব্যবহার করতে পারেন, দেখবেন ত্বকের এমনিতে উজ্জ্বলতা চলে আসবে। বড় বড় গায়ক গায়িকা, নায়ক নায়িকা যারা আমি দেখেছি, বেশিরভাগ তারা বেসন, মুলতানি মাটি এগুলো ব্যবহার করে, কিন্তু অ্যাডভার্টাইজ দেয় সাবান, বিভিন্ন সাবানের অ্যাডভার্টাইজ দেয়, কিন্তু ওরা নিজে ব্যবহার করে না। আপনারা ভালো করে যদি দেখেন তাহলে ভালো করে যদি রিসার্চ করেন তাহলে বুঝতে পারবেন তারা কি ব্যবহার করে।
একবার ব্যবহার করা মাটি, একটা জিনিস মনে রাখবেন, একবার ব্যবহার করা মাটি দ্বিতীয়বার ব্যবহার করা চলবে না। মুলতানি মাটি ব্যবহার করার সময় দেখে নেবেন তার রং যেন কালচে বা লোহার মরচের মতো না হয়। মুলতানি মাটির রং হবে হালকা হলুদ। মাটিটাই তো একটু হালকা হলুদ দেখতে দেখা যাচ্ছে কি না জানি না, হালকা হলুদ মাটিটা দেখতে দেখেন একদম স্মুথ মাটিটা। তো হচ্ছে গায়ের বা মুখের রঙের উজ্জ্বলতা বাড়াতে মুলতানি মাটির ভিতরে, যদি গায়ের আর মুখের উজ্জ্বলতা বাড়াইতে চান তাহলে হচ্ছে মুলতানি মাটির ভিতরে 2 চামচ গোলাপ জল, 2 চামচ কাঁচা দুধ মিশিয়ে নিতে হবে। সেটা আপনি যেখানেই হাতে, পায়ে, মুখে, যেটা হচ্ছে যেখানে লাগাবেন, লেপনের 10-15 মিনিট পর গরমের সময় সাধারণ জল এবং শীতের সময় হালকা গরম জলে ধুয়ে ফেলতে হয়। রঙের উজ্জ্বলতা ছাড়াও চর্মরোগ, মুখের দাগ, ছোপ, ফোড়া, ফুসকুড়ি থেকে আপনি পরিত্রাণ পাবেন। ব্রণ কারো যদি থাকে সেটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। অবশ্যই অবশ্যই আপনারা স্কিন সুস্থ রাখতে গেলে যাদের ব্রণ ফুসকুড়ি আছে সেগুলো থেকে আপনি যদি পরিত্রাণ পেতে চান তাহলে অবশ্যই মুলতানি মাটির ব্যবহার করবেন, সাবান ব্যবহার না করে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি সাবান ব্যবহার না করে মুলতানি মাটি, বেসন এগুলো দিয়ে আপনি যদি স্নান করেন বা ইয়ে করেন, আপনার উজ্জ্বলতা অবশ্যই অবশ্যই বেড়ে যাবে। আর আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।